জাগো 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 মুসলমান হও বাতিলের জম, শুধু তিনশো তেরো জন মুজাহিদ থাকলেই বিশ্বটা জয় সম্ভব। জাগো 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 মুসলমান হও বাতিলের জম, শুধু তিনশো তেরো জন মুজাহিদ থাকলেই বিশ্বটা জয় সম্ভব। হিজিরা হয়ে জন্মিলে যেমন পুরুষ তাকে বলা যায় না, তেমনি জিহাদি মনোভাব বুকে না থাকলে মুসলিম তারে বলে না। হিজিরা হয়ে জন্মিলে যেমন পুরুষ তাকে বলা যায় না, তেমনি জিহাদি মনোভাব বুকে না থাকলে মুসলিম তারে বলে না। যদি সত্যিকারের মুসলিম হয়ে থাকো জাগাও বুকে জাগরণ। জাগো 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 মুসলমান হও বাতিলের জম, শুধু তিনশো তেরো জন মুজাহিদ থাকলেই বিশ্বটা জয় সম্ভব। জাগো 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 মুসলমান হও বাতিলের জম, শুধু তিনশো তেরো জন মুজাহিদ থাকলেই বিশ্বটা জয় সম্ভব। আর কত মার খাবি রে ও মুসলিম থাকিস না ঘরে বসে, আবার জেগে ওঠ কারবালার মতো সিংহের গর্জন দিয়ে। আর কত মার খাবি রে ও মুসলিম থাকিস না আর ঘুমিয়ে, আবার জেগে ওঠ কারবালার মতো সিংহের গর্জন দিয়ে। তোর বাতিলের বিরুদ্ধে লড়তে হবে হয়েছিস মুসলিম যখন। জাগো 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 মুসলমান হও বাতিলের জম, শুধু তিনশো তেরো জন মুজাহিদ থাকলেই বিশ্বটা জয় সম্ভব। জাগো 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 মুসলমান হও বাতিলের জম, শুধু তিনশো তেরো জন মুজাহিদ থাকলেই বিশ্বটা জয় সম্ভব। আর কতকাল তুমি দাস হয়ে করবে পশ্চাতের গোলামি, ওরে বারবার না মরে ওদের বিরুদ্ধে শহীদ হয়ে যাও তুমি। আর কতকাল তুমি দাস হয়ে করবে পশ্চাতের গোলামি, বারবার না মরে ওদের বিরুদ্ধে শহীদ হয়ে যাও তুমি। তবেই না ইসলামের শত্রুরা চিরতরে হবেই খতম। জাগো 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 মুসলমান হও বাতিলের জম, শুধু তিনশো তেরো জন মুজাহিদ থাকলেই বিশ্বটা জয় সম্ভব। জাগো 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 মুসলমান হও বাতিলের জম, শুধু তিনশো তেরো জন মুজাহিদ থাকলেই বিশ্বটা জয় সম্ভব। হিজিরা হয়ে জন্মিলে যেমন পুরুষ তাকে বলা যায় না, তেমনি জিহাদি মনোভাব বুকে না থাকলে মুসলিম তারে বলে না। হিজিরা হয়ে জন্মিলে যেমন পুরুষ তাকে বলা যায় না, তেমনি জিহাদি মনোভাব বুকে না থাকলে মুসলিম তারে বলে না। যদি সত্যিকারের মুসলিম হয়ে থাকো জাগাও বুকে জাগরণ।
জাগো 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 মুসলমান হও বাতিলের জম, শুধু তিনশো তেরো জন মুজাহিদ থাকলেই বিশ্বটা জয় সম্ভব। জাগো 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 মুসলমান হও বাতিলের জম, শুধু তিনশো তেরো জন মুজাহিদ থাকলেই বিশ্বটা জয় সম্ভব। আর কত মার খাবি রে ও মুসলিম, থাকিস না আর ঘুমিয়ে, আবার জেগে ওঠ কারবালার মতো সিংহের গর্জন দিয়ে। আর কত মার খাবি রে ও মুসলিম, থাকিস না ঘরে বসে, আবার জেগে ওঠ কারবালার মতো সিংহের গর্জন দিয়ে। তোর বাতিলের বিরুদ্ধে লড়তে হবে হয়েছিস মুসলিম যখন। জাগো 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 মুসলমান হও বাতিলের জম, শুধু তিনশো তেরো জন মুজাহিদ থাকলেই বিশ্বটা জয় সম্ভব। জাগো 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 মুসলমান হও বাতিলের জম, শুধু তিনশো তেরো জন মুজাহিদ থাকলেই বিশ্বটা জয় সম্ভব। আর কতকাল তুমি দাস হয়ে করবে পশ্চাতের গোলামি, ওর জীবন বাজি রেখে ওদের বিরুদ্ধে শহীদ হয়ে যাও তুমি। আর কতকাল তুমি দাস হয়ে করবে পশ্চাতের গোলামি, ওরে বারবার না মরে ওদের বিরুদ্ধে শহীদ হয়ে যাও তুমি। তবেই না ইসলামের শত্রুরা চিরতরে হবেই খতম। জাগো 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 মুসলমান হও বাতিলের জম, শুধু তিনশো তেরো জন মুজাহিদ থাকলেই বিশ্বটা জয় সম্ভব। জাগো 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 মুসলমান হও বাতিলের জম, শুধু তিনশো তেরো জন মুজাহিদ থাকলেই বিশ্বটা জয় সম্ভব। জাগো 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 মুসলমান হও বাতিলের জম, শুধু তিনশো তেরো জন মুজাহিদ থাকলেই বিশ্বটা জয় সম্ভব।
আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না।
মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে। মানুষ সব পাল্টে গেছে, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে।
চুলগুলো খাটো খাটো, শার্ট প্যান্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার। বুট জুতো পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, ঠোঁটে দেয় লিপস্টিক, হাসি শুধু ফিক ফিক। ওদিকে গেল দু চোখ, মনে হলো ভদ্রলোক। কাছে গিয়ে দেখি হ্যাঁ পুরুষ মানুষ না,
মশলায় দাঁড়ায় আছে মিস জরিনা আপা, মশলায় দাঁড়ায় আছে মিস জরিনা আপা, মশলায় দাঁড়ায় আছে মিস জরিনা আপা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে তো জামানা হয়। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে।
লম্বা লম্বা আছে চুল, কানে দেওয়া আছে দুল, হাতেতে সোনার চুড়ি, চিকন ফিতার ঘড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোড়ানো, লম্বা ওড়নাটা কাঁধে আছে ঝোলানো, হেঁটে চলে আঁকা বাঁকা যেন কোনো নায়িকা। কাছে গিয়ে দেখি হয় মাইয়া মানুষ না,
এটা হলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা, এটা হলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা, এটা হলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা। হে আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে তো জামানা হয়। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে।
মোটা বই আছে হাতে, কলমটা আছে সাথে, সাদা শার্ট গায়ে দিয়ে সুজোরা পায়ে দিয়ে, জিন্সের পড়েছে প্যান্ট মনে হয় স্টুডেন্ট, পরনে আছে যে বেল্ট, গায়ে মাখে দামি সেন্ট, যায় বন্ধুরা আড্ডায় চিন্তা করে রাস্তায়, নেশা করে ফেন্সি গেলে আট মাস থাকে জেলে। অবশেষে মনে হলো এইটা কোনো ছাত্র না,
এটা হলো আমগো পাড়ার টোকাই বাবুল কানা, এটা হলো আমগো পাড়ার টোকাই বাবুল কানা, এটা হলো আমগো পাড়ার টোকাই বাবুল কানা। হে আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে তো জামানা হয়। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে তো জামানা হয়। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই।
আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে তো জামানা হয়।
আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে তো জামানা হয়। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে তো জামানা হয়। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে।
চুলগুলো খাটো খাটো, শার্ট প্যান্ট আটো শাটো, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার, বুট জুতো পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, ঠোঁটে দেয় লিপস্টিক, হাসি শুধু ফিক ফিক, ওদিকে গেল দু চোখ মনে হলো ভদ্রলোক, কাছে গিয়ে দেখি হয় পুরুষ মানুষ না,
মশলায় দাঁড়ায় আছে মিস জড়ি না আপা, মশলায় দাঁড়ায় আছে মিস জড়ি না আপা, মশলায় দাঁড়ায় আছে মিস জড়ি না আপা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে।
লম্বা লম্বা আছে চুল, কানে দেওয়া আছে দুল, হাতেতে সোনার চুড়ি, চিকন ফিতারে ঘড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোড়ানো, লম্বা ওড়নাটা কাঁধে আছে ঝোলানো, হেঁটে চলে আঁকা বাঁকা যেন কোনো নায়িকা। কাছে গিয়ে দেখি হায় মাইয়া মানুষ না,
এটা হলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা, এটা হলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা, এটা হলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা। হে আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে।
মোটা বই আছে হাতে, কলমটা আছে সাথে, সাদা শার্ট গায়ে দিয়ে, সুজোরা পায়ে দিয়ে, জিন্সের পরেছে প্যান্ট, মনে হয় স্টুডেন্ট, পরনে আছে যে বেল্ট, গায়ে মাখে দামি সেন্ট, যায় বন্ধুরা আড্ডায়, চিন্তা করে রাস্তায়, নেশা করে ফেন্সি গেলে আট মাস থাকে জেলে। অবশেষে মনে হলো এইটা কোনো ছাত্র না,
এটা হলো আমগো পাড়ার টোকাই বাবুল কানা, এটা হলো আমগো পাড়ার টোকাই বাবুল কানা, এটা হলো আমগো পাড়ার টোকাই বাবুল কানা। হে আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে।